আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা x minus a into x minus b সূত্র শিখেছিলাম। আজকে আমরা শিখব x plus a into x minus b এর সূত্র, যা অ্যালজাবরাতে খুবই কাজে লাগে। দেখো, প্রথমে আমরা বোর্ডে লিখেছি x plus a into x minus b। এইটাকে আমরা বীজগণিতের নিয়ম অনুসারে গুণ করব। গুণ করলে কি হচ্ছে দেখো, x square minus b x plus x minus a b, এটা আসছে আমাদের। এরপর দেখো পরের লাইনে কী হবে আমাদের, এর পরের লাইনে আমি এটাকে সাজাচ্ছি। সাজালে দেখো আমাদের কী হবে, x square plus a x minus b x minus a b, এরকম করে সাজালাম। এর পরের লাইনে কী হবে দেখো, এক্স স্কোয়ার এবার এ এক্স আর মাইনাস বি এক্স থেকে আমরা এক্সটা কমন নিচ্ছি, তাহলে প্লাস এক্স যদি কমন নিই তাহলে হবে আমাদের a minus b minus a b. এবার এইটাকে একটু সাজিয়ে লিখলে কী আসছে দেখো, x square plus a minus b x minus a b. তাহলে আমাদের সূত্রটা কী আসছে, x plus a into x minus b এর সূত্র x square plus a minus b x minus a b. ঠিক আছে, তাহলে এটা কীভাবে লিখতে পারি দেখো, সমান লিখতে পারি আমরা x square plus a minus b x minus a b. বোঝা গেল সূত্রটা কী হলো আমাদের। এরপর আমরা এই সূত্রটাকে একটা উদাহরণ দিয়ে বুঝবো। দেখো একটা উদাহরণ নিয়ে নিচ্ছি আমি। দেখো একটা উদাহরণ নিয়েছি x plus three into x minus two. এখানে দেখো আমাদের তিনটা হচ্ছে এ আর এই দুইটা হচ্ছে আমাদের বি। ঠিক আছে, তাহলে তাহলে কী হবে দেখো আমাদের এক্স স্কোয়ার সূত্র অনুসারে প্লাস বসবে, তারপর আমাদের তিন মাইনাস দুই দিয়ে ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস আমাদের তিন আর দুইয়ের গুণ, তিন গুণিত দুই, তাহলে উত্তরটা কী হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তিন থেকে দুই বিয়োগ করলে আমাদের এক হয়, প্লাস এক্স বসে গেল আর মাইনাস তিন দুগুণে ছয়, তাহলে উত্তরটা হয়ে গেল আমাদের x square plus x minus six. আশা করি বুঝতে পেরেছো। এবার এই সূত্রটাকে আমরা আর কিছু উদাহরণ দিয়ে দেখব। দেখো এই সূত্রটাকে আরও ভালোভাবে বোঝার জন্য আমরা দুটো উদাহরণ নিয়েছি। প্রথম উদাহরণটা কী আছে দেখো, x plus four into x minus five. এখানে দেখো এ এর জায়গায় আমাদের চার আছে আর বি এর মান হচ্ছে আমাদের পাঁচ। তাহলে দেখো সূত্র অনুসারে কী হবে আমাদের এক্স স্কোয়ার প্লাস কী হবে আমাদের চার থেকে পাঁচ বিয়োগ, তাহলে চার মাইনাস পাঁচ ইন্টু এক্স দিয়ে আমাদের মাইনাস চিহ্ন দিয়ে কী হবে চার আর পাঁচের গুণফল চার গুণিত পাঁচ, তারপরের লাইনে কি হচ্ছে এক্স স্কোয়ার, এখানে দেখো চার থেকে পাঁচ বিয়োগ করলে যেহেতু পাঁচটা বড় আমাদের, তাহলে এর চিহ্নটা বসবে আমাদের বীজগণিতের নিয়ম অনুসারে, তাহলে মাইনাস বসবে, আর চার থেকে পাঁচ বিয়োগ করলে হয় আমাদের এক, তাহলে হয়ে যাবে আমাদের এক্স, আর এটা মাইনাস চার পাঁচে কুড়ি। ঠিক আছে, তাহলে উত্তরটা হলো x square minus x minus কুড়ি। এবার দেখো আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক থাকবে, দেখো প্রথম কোশ্চেনটা এক্স প্লাস নয় ইন্টু এক্স মাইনাস টু, এটার মান কত হবে? দু নম্বর P plus four into P minus seven, এর মান কত হবে? তিন নম্বর A plus five into A minus six, এর মান কত হবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.